সম্মানিত ভাইরা আমার, যুবক বন্ধুরা আমার, পর্দার আলেমা গো, আর কোন সময় কোন দিকে আর কান দিয়েন না, একমাত্র কোরআনের দিকে কান লাগান। এই কোরআনের দিকে কান লাগান, হাদিসের কথাগুলোর দিকে কান লাগান। ও মুসলমান ভাইজান, যারা এখনো চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন, চা খাচ্ছেন, গল্প গুজব করছেন আর মনে মনে বলতেছেন এটা তো কাদের হুজুর, কি আর কথাবার্তা বলবে। না না না, আমি আমার ব্যক্তিগত কথা বলার জন্য এখানে আসি নাই, আল্লাহ আমাকে এই মঞ্চের মধ্যে বসায় নাই। আমি চাই আপনাদের দোয়া লিয়া আল্লাহ তাআলার কথাগুলি বলার জন্য। ও বন্ধুরে, আল্লাহ তাআলা অতি মায়া করে, অতি আদর করে আল্লাহ তাআলা আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করেছেন। কুদরতি হাত দিয়ে তৈরি করার পরে আল্লাহ বলছে, বান্দারে তুমি আমার ডাকে এসো, জান্নাতের মেহমান হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। মুসলমান বাবাজি, অনেক বয়স হয়েছে রে বাবা, দাড়িগুলো পেকে গেল, শরীরে চামগুলো ঢিলা হয়ে গেল। আর নয়, দোকানে আড্ডা দেওয়ার সময় নাই। একটা পা তো কবরে চলে গেছে, কবরে যাওয়া তো চিঠি আপনার কাছে এসে গেছে। ও যুবক বন্ধুরে, মনে করো না আমি যুবক বৃদ্ধ হব তারপরে মারা যাব। আমি স্বচ্ছ ভাইজান নিজের হাত দিয়া কত যুবককে কবরের মধ্যে শায়িত করলাম। ও ছোট্ট ছোট্ট বাবাজি রে, তুমি মনে করো না আমি ছোট্ট বাচ্চা, আমার এখন মৃত্যু হবে না, আমি বৃদ্ধ হব তারপরে কবরে যাব। না বন্ধু না রে, আমি নিজে হাত দিয়া কত ছোট্ট ছোট্ট বাচ্চাকে কবরের মধ্যে রেখেছি। আমি মাওলানা আব্দুল কাদের হুজুরের যদি আল্লাহর হুকুম হইয়া যায়, স্টেজ থেকে নামার কিন্তু ক্ষমতা রাখবো না। বলুন তো এই সমস্ত ক্ষমতা একমাত্র কার? আরো জবান ছেড়ে বলুন তো কার? ও মুসলমান ভাইরা, আর নয় আর নয়, আর কোনো দিকে দেরি করার সময় নাই। আপনি চলে আসুন, আমরা চলে চলে আসবো। ও মুসলমান ভাইজান, আল্লাহ তাআলার দেওয়া বাপ মা একটা বিশাল নিয়ামত। বাপ মা যদি দোয়া করে দেয় আপনার কাছে সেই দোয়া কবুল হয়ে যায়। বাপ মা যদি বদদোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। আল্লাহ নবীর একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে আসিয়া জিজ্ঞাসা করল, নবী আমি তো এখন বড় হয়েছি, আমি তো যুবক কাল এসে গেছে আমার, আমার বাপ মা বৃদ্ধ হয়ে গেছে। নবী গো, ও নবী গো, আমার বাপ মার মধ্যে আমার খেদমত পাওয়ার যোগ্যতাকে বেশি রাখে। বলুন না সবাই আল্লাহু আকবার। নবী ডাকতে বলে, যুবক, তোমার সবচাইতে উত্তম ব্যবহার, উত্তম খেদমত একমাত্র রাখে তোমার মা। আল্লাহ নবীর সাহাবী আবার ডাক দিয়ে বলে, নবী গো, তারপরে খেদমত করব কার? আবার নবী ডাক দিয়ে বলে, সাহাবী, তারপরে খেদমত করবে তোমার মার। আবার সেই যুবক ডাক দিয়ে বলে, নবী গো, তারপরে খেদমত করব কার? আবার নবী ডাক দিয়ে বলে, তোমার মার। আবার যুবক ডাক দিয়ে বলে, নবী গো, তারপরে খেদমত করব কার? তারপরে খেদমত করব কার? আল্লাহ নবী, দয়ার নবী, মায়ের নবী ডাকতে বলে, যুবক রে, এবার তোমার খেদমত পাওয়ার যোগ্য রাখে তোমার বাবা। বলি না সবাই আল্লাহু আকবার। আমাদের বাপ মা যাদের আছে, আমরা মাহফিলের মধ্যে বসে যাই, যাদের বাপ মা কবরে চলে গেছে দোয়া করার দরকার নাই, আপনারা দাঁড়ায় থাকেন। বলুন বলবো না। যাদের বাপ মা আছে ভাইজান, একটু মাহফিলের মধ্যে বসে পড়ুন। যাদের বাপ মা কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, আপনি মাহফিলে বসে পড়ুন। ও মুসলমান ভাইজান, এই কথা বোঝাতে চাই, এই কথা জানাতে চাই, আল্লাহ রাসূল কেন মায়ের মর্যাদা তিনবার কথা বললো, মায়ের খেদমতের কথা তিনবার বলল, আর বাবার কেন একবার বলল? আল্লাহ নবী ডাক দেওয়া সাহাবীরা রে, যুবক তুমি কি জানো? তুমি তো জানো না, তোমার মা তোমাকে যখন পেটে ধারণ করছিল, তোমার মা কত কষ্ট করেছে জানো নি? তোমার মা তোমাকে পেটে ধরার পরে তুমি পেটের মধ্যে কতবার লাথি মেরেছ তুমি কি জানো? জানো না? আমি তোমাকে বলি, কিতাবের মধ্যে আসছেন, তাফসীর কারকগণ লিখেছেন, একটা সন্তান যখন মায়ের পেটে থাকে দুই মাস দশ দিন পর্যন্ত মায়ের কলিজার মধ্যে কতবার লাথি দেয়, কতবার লাথি দেয়। কিতাবের মধ্যে আসছে একবার নয়, দুইবার নয়, সাড়ে চার হাজার বার লাথি দিয়েছে বলে আল্লাহু আকবার। এরকম মা যাদের আছে বন্ধু, হাদিস শরীফে আছে, যার বাপ মা বেঁচে আছে বিশাল একটা নিয়ামত আছে। আল্লাহ নবী ডাকতে বললে, যুবক রে, তুই দুনিয়াতে জান্নাত কামাই করতে চাও, দুনিয়াতে ভালো থাকতে চাও, দুনিয়াতে ভালোভাবে বসবাস করতে চাও, আল্লাহ জান্নাত পেতে চাও, তো পিতা মাতার খেদমত করো, পিতা মাতার খেদমত করো। নবী ডাকতে বললে, সাহাবী রে, তুমি যদি তোমার মায়ের দিকে নেক নজরে একবার তাকাও তাহলে কি হবে জানো নি? আমি নবী বললাম, একবার মায়ের দিকে নেক নজরে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিন একটা কবুল নফল হজের সওয়াব আমলনামায় দিয়া দেয়। চলবে আলোচনা? মন খারাপ করছেন? যারা দাঁড়া আছে মানে মন খারাপ করছে। আসেন, কোরআনের আলোচনা শুনেন, যত শুনবেন ততই মজা লাগবে। বলে আল্লাহু আকবার। মুসলমান ভাইজান, সাহাবী আবার ডাক দিলেন, নবী গো, আমি যদি আমার মায়ের দিকে দুইবার তাকাই তাহলে কি হবে? আল্লাহ রাসূল বলেন, দুইবার তাকাইলেও আল্লাহ তোমার আমলনামায় দুইটা কবুল নফল হজের সওয়াব দিয়া দিবে। সাহাবী ডাক দিয়ে বলেন, নবী গো, আমি যদি আমার মায়ের দিকে একশো বার তাকাই, আমি যদি আমার বাবার দিকে একশো বার তাকাই তাহলে কি হবে? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন না, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, যুবক, আল্লাহর ভান্ডারে কোনো কমতি নাই, কমতি নাই। ও যুবক, তুমি যদি তোমার মায়ের দিকে বাবার দিকে এক হাজার বার তাকাও, আল্লাহ তাআলা এক হাজার কবুল নফল হজের সওয়াব আমলনামায় দিয়া দিবে। তারা যাদের বাপ মা আছে তারা সৌভাগ্যবান কিনা বলেন? তাদের নিয়ামত কত বেশি, কত বেশি। ও মুসলমান ভাইজান, আল্লাহ রাসূল কেন তিনবার এই কথা বলে বললেন? মায়ের খেদমত পাওয়ার যোগ্যরাকে তিনবার কেন বললেন? আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, দুনিয়ার মা জাতি যখন সন্তানকে পেটে ধারণ করে, দেখুন ওই মায়ের খেদমত কি রয়েছে, ওই মায়ের নেকি কি রয়েছে, ওই মায়ের সওয়াবটা কি রয়েছে। আমার মা সন্তান পেটে ধরলো, এর মানে কি কোনো সওয়াব নাই, কোনো মর্যাদা নাই? আল্লাহ নবী ডাক দিয়ে বললে, সাহাবীরা রে, কান লাগাইয়া শুন, কান লাগাইয়া শুন, আমার এই কথাগুলি, আমার এই কথাগুলি বাড়িতে পৌঁছায় দিবা, আহালের নিকট পৌঁছায় দিবা, তোমার বোনের কাছে পৌঁছায় দিবা, তোমার স্ত্রীর কাছে পৌঁছায় দিবা, তোমার মায়ের কাছে পৌঁছায় দিবা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা শুনো শুনো, একজন মা যখন পেটের মধ্যে সন্তান ধারণ করে, আর যখন সন্তান তুমি পেটের মধ্যে লাথি মারলা, মায়ের কলিজার মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। ও মুসলমান ভাইজান, আমার এই দুঃখিনী মা গর্ভ অবস্থায় খাইতে বসেছে, হঠাৎ করে পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। কারণ সন্তান পেটের মধ্যে লাথি মারছে, এই জন্য মা খাইতে পারে না, ভালো মন্দ খাইতে পারে না। আল্লাহ নবী ডাকতে বলে, সাহাবীরা রে, যে মা সন্তান পেটে ধরার কারণে দিনের বেলা ঠিক মতো খাইতে পারলো না, খাইতে পারলো না, আমি আল্লাহ ওই মায়ের কলিজার মধ্যে, আমি আল্লাহ ওই মায়ের আমলনামার মধ্যে ওই দিন রোজা রাখার সওয়াব লিখে দে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবী, এতটুকু শেষ নয়, যখন তোমার মা ঘুমায়, ঘুমের মধ্যে তুমি তোমার মায়ের পেটের মধ্যে লাথি মেরেছ, তোমার মায়ের ঘুম নষ্ট হয়ে গেল। বান্দা, ওই মা সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব আমি আল্লাহ তার আমলনামায় দেয়া দিই। বলি সুবহানাল্লাহ। ও আমার মায়ের জাতি রে, আপনার সন্তানকে আপনি দোয়া দিবেন, আল্লাহ তাআলা তার বরকত বাড়ায় দিবে। ও আমার রে, আপনি যদি সন্তানের জন্য বদদোয়া করেন, সেই দোয়াটা আল্লাহ কবুল করে নেয়। ঘটনায় আসতেছি ভাইজান, বায়েজিদ বোস্তামি নামে এক ছোট্ট বালক, ছোট্ট বালক বাসার মধ্যে বসবাস করছেন, বাসায় আছেন, মা অসুস্থ, মা অসুস্থ। এমন সময় বায়েজিদ অসুস্থ অবস্থা মাকে দেখার জন্য ঘরে দেখাশোনা করতেছেন, তার খেদমত করতেছেন। এমন অবস্থা রাত্রি অনেক হয়ে যায়। রাত্রি যখন অনেক হয়ে গেল, আর বায়েজিদ বোস্তামি কিন্তু ঘুমের মধ্যে নাই নাই, মায়ের খেদমতের অপেক্ষা আছে আর আছে। এমন সময় মা ডাকতে বলে, বাবা বায়েজিদ কোথায় আছো বাবা? এক গ্লাস পানি খাবো, এক গ্লাস পানি খাবো, এক গ্লাস পানি এনে দাও। বায়েজিদ বোস্তামি সঙ্গে সঙ্গে ছোট্ট একটা বালক মানুষ পানি আনার জন্য ঘরের মধ্যে কলসের মধ্যে হাত দিলেন, কলসের মধ্যে পানি নাই, পানি নাই। বলি না সবাই আল্লাহু আকবার। আল্লাহ কি খেলা খেলবে জানো নি? পানি কলসের মধ্যে নাই। ছোট্ট বালক রাতের বেলায় দূর প্রান্তে যাইয়া এক গ্লাস পানি আনতে আনতে গেল। পানি আনতে আনতে দেখে আমার দুঃখিনী মা, আমার অসুস্থ মা ঘুমায়া পড়েছে। বলি আল্লাহু আকবার। বলি লা ইলাহা ইল্লাল্লাহ আলা, সবাই যেমন ছিল বলি লা ইলাহা, পিছনে ভাইরা শো, লা ইলাহা লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, ভাইজান নৌকা চলে না মাঝি ছাড়া। চলে চলবে? চালক ছাড়া রিক্সা চলবে? এই জন্য কুই বলছেন, ভাইজান রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া, লা ইলাহা।
আরো জবান ছেড়ে বলুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা আমার, এবার সন্তান এসে দেখে যে মা আমার ঘুমায় পড়ছে, এখন কি করি? মাকে ডেকে বা মায়ের ঘুমটা ভেঙে দিয়ে পানি খাওয়াবো, পানি খাওয়াবো। সন্তান বলছে না না, আমার মা যদি ঘুমায় পড়ছে আর না ডাকি, মা কতক্ষণ ঘুমাচ্ছে ঘুমা, আমি ছোট্ট বায়েজিদ কি করব, পানির গ্লাস হাতে নিয়ে মায়ের শিওরে দাঁড়িয়ে থাকবো। বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইজান, ছোট্ট একটা বালক মাকে কত ভালোবাসে, মায়ের খেদমতটা কত ভালোবাসে। ওই সন্তান বায়েজিদ হাতের গ্লাস, একটা হাতের মধ্যে গ্লাস লইয়া সারা রাত্র দাঁড়ায় থাকলো, দাঁড়ায় থাকলো। যখন ফজরের আজান হয়ে যায়, আল্লাহর বান্দি বায়েজিদের মার ঘুম ভেঙে যায়। মুয়াজ্জিন আজান দেয়, কি বলে? আসসালাতু খায়রুম মিনান নাওম। অর্থাৎ ঘুম হইতে নামাজ উত্তম। যারা আল্লাহওয়ালা, যারা নামাজি, সে পুরুষ হোক আর মহিলা হোক, যুবক হোক আর যুবতী হোক, যারা কোরআন পড়ে, যারা আল্লাহকে স্মরণ করে, তাদের কানে কানে এই আওয়াজ পৌঁছে দেয় কে? আর যারা বলে কে পৌঁছে দেয়? আল্লাহ পৌঁছে দেয়। আল্লাহর আল্লাহর বান্দি ঘুম ভেঙে গেল। ঘুম হইতে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ উত্তম। চোখগুলো কোতলাইতে কোতলাইতে খুলে দেখে বাইজি ছোট্ট বালক হাতের মধ্যে গ্লাসের পানি ধরে সারা রাত্র দাঁড়াইয়া আছে। বায়েজিদের মা জিজ্ঞাসা করে, বাবা বায়েজিদ, তুমি হাতের মধ্যে গ্লাস নিয়ে এখানে কি করো? সঙ্গে সঙ্গে বায়েজিদ বলে, মারে, আপনি মধ্যরাতের মধ্যে পানি পানি বলে চিল্লা চিল্লি করলেন, আমি ঘরের মধ্যে গেলাম, কলসের মধ্যে হাত দিলাম, দেখলাম সেখানে এক ফোঁটাও পানি নাই, পানি নাই। আমি দ্রুত গতিতে মায়ের খেদমতটা দেওয়ার জন্য বাইরে গেলাম, দূর প্রান্ত থেকে পানি আনে দেখি মা তুমি তো ঘুমায় পড়ছো, ঘুমায় পড়ছো। আমি চিন্তা করলাম, মা রে, যদি গ্লাসটা রাইখা আমি আবার ঘুমায়া যাই, আর যদি মা জাগ্রত হইয়া পানি পানি করে চিৎকার করে, আমি যদি বাইজি ছোট্ট বাইজি সময় মতো পানিটা না দিতে পারি, তাহলে আমার মায়ের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ বলছেন, কত রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি দেখলাম যে আল্লাহর ইবাদতের পরে পিতামাতার খেদমত করা লাগবে, পিতামাতার খেদমত করা লাগবে, মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। ও মা গো, এই জন্য তোমার কোনো কষ্ট না হওয়ার জন্য, তোমার সাথে বেয়াদবি না হওয়ার জন্য আমি ছোট্ট বায়েজিদ হাতের মধ্যে গ্লাস লইয়া আপনার শিওরে সারা রাত দাঁড়িয়ে আছি মা। সঙ্গে সঙ্গে মা খুশি হইয়া চোখের পানি ছেড়ে দিয়া, একটা সন্তান যদি সারা দাঁড়ায় থাকে বলুন তো ওই মা দেখার পরে কষ্ট পাবে কি পাবে না? অঝর নয়নে চোখের মধ্যে পানি অমনিতে চলে আসছে, অজান্তে পানি দর দর করে পরে আর পরে। সঙ্গে সঙ্গে বায়েজিদের মা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার ছোট্ট বায়েজিদ যে ব্যবহারটা করেছে, যে আচরণটা করেছে গো আল্লাহ, আমি আমার বায়েজিদের প্রতি খুশি হয়ে গেছি, তার ব্যবহারে আমি রাজি হয়ে গেছি, আমি সন্তুষ্ট হয়ে গেছি, আমি মার কলিজা ঠান্ডা হয়ে গেছে। ওগো আল্লাহ, খাস করে দোয়া করি, খাস করে ফরিয়াদ করি, আমার এই বায়েজিদ ছোট্ট বায়েজিদকে আল্লাহ তুমি সুলতানুল আরেফিন হিসাবে কবুল করে নাও, অর্থাৎ বিশ্ববাসীর কাছে একজন প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাও। বলি আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরে, ছোট্ট বায়েজিদ মাকে ভালোবাসার পরে, মায়ের খেদমত দেওয়ার পরে মা যখন খাস দিলে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আল্লাহর কাছে বান্দি কথা বলতে দেরি করেছেন, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ধন্য ধন্য ও গো মদিনা, ধন্য তোমার জিন্দেগি, তোমার কোলে শুইয়া আছেন আখরি জামানার দরদি। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইজান, ও আমার পত্রাল মাগো, আল্লাহ নবী আল্লাহর সেই বান্দি আল্লাহর কাছে দোয়া করলো, দোয়া কবুল হয়ে গেছেন। আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, ইতিহাস তার নাম বহন করে চলবে। একমাত্র এই সুফলটা পেয়েছে কার জন্য? একমাত্র মায়ের জন্য। কবুল করেছেন কে? সবাই চিৎকার করে বলুন, কবুল করেছেন একমাত্র কে? আজকে আমাদের বাপ মায়ের কি অবস্থা, খেদমত দূরের কথা, মাকে চক্ষুরাঙ্গা কথা বলি, বাবাকে চক্ষুরাঙ্গে কথা বলি। যুবক সাবধান হয়ে যাও, মায়ের দিকে ধমকের সহিত কথা বলো না। হুকুমটা কার? وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عند الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহু আকবার বলে। আল্লাহ ডাকতে বলে, বান্দারে, তোমার এই পিতামাতা, তোমার এই বাপ মা তোমার জন্য কি কষ্ট করছে তুমি জানোনি, তুমি জানোনি, জানোনি। ও দুনিয়ার মানুষ, যখন তুমি এরকম প্রসব হইলা, দুনিয়াতে আসলা, দেখবা যে সবাই তোমাকে পাওয়ার পরে আনন্দে খুশিতে হাসাহাসি করে। দেখবা যে তুমি দুনিয়াতে আসার পরে নিজে টোয়া টোয়া করে কাঁদতেছিলা, কাঁদতেছিলা। ও দুনিয়ার মানুষ, ওই ছোট্ট বাচ্চাটাকে আমি আল্লাহ কি খাওয়াইলাম তুমি জানো না, জানো না। এমন একটা খাদ্যের ব্যবস্থা করে দিলাম, দুনিয়ার হাজারো মানুষ, হাজারো বিজ্ঞানী যদি সেই খাদ্যটা সঞ্চয় করতে চায়, তৈরি করতে চায়, কিয়ামত পর্যন্ত তৈরি করতে পারবে না। বলে আল্লাহু আকবার। আরো ইতিহাস রয়েছে অনেক। কাজে আমরা বাপ মায়ের খেদমত করব এবং বাপ মায়ের সাথে সদাচরণ করব, উত্তম আচরণ করব।